হাই ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সুপার কাপের ফাইনাল হয়ে গেল, রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনার মধ্যকার যে ফাইনালটা হলো সুপার কাপে, তো এই ফাইনাল নিয়ে কিছু কথা বলি। এর আগে সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ কিন্তু আটলান্টিকো মাদ্রিদকে খুবই কষ্ট করে ঠগায় তাই আইছিল, পরাজিত করে আইছিল। এক কথায় আটলান্টিকো মাদ্রিদকে পরাজিত করতে যায় রিয়াল মাদ্রিদ কিন্তু অনেক কষ্ট হয়ে গেছিলো। মানে ফার্স্টে আটলান্টিকো মাদ্রিদের কাছে গোল খেয়ে পিছিয়ে পড়ে, তারপরে গিয়ে নব্বই মিনিট খেলা যখন শেষ হলো তখন কিন্তু খেলাটা ড্র হয়, তিন তিন করে ড্র হয়। তার মানে বুঝতেই পারতিস যে কতটা কতটা হাড্ডাহাড্ডি খেলা হয়েছে রিয়াল মাদ্রিদ আর আটলান্টিকো মাদ্রিদের মধ্যে, রিয়াল মাদ্রিদ আর আটলান্টিকো মাদ্রিদের মধ্যে। তারপরে যে এক্সট্রা টাইমে যখন ফিরে আবার তিরিশ মিনিট দেয় এক্সট্রা টাইম, সেই এক্সট্রা টাইমে কিন্তু রিয়াল মাদ্রিদ প্রথমে একটা গোল করে, তাও একশো পাঁচ মিনিটের পরে গিয়ে। তারপরে যেহেতু শেষ মুহূর্তে এখানে বাঁচার উপায় নাই, আটলান্টিকো মাদ্রিদ মরবাসো আক্রমণ দেওয়া শুরু করলো। আর সেই আক্রমণের পরিপ্রেক্ষিতে পাল্টা আবার বিশ একশো বিশ মিনিটের মাথায় আরও একটা গোল খায়, যার ফলে পাঁচ তিন গোলে একটা বড় ব্যবধানে পরাজিত হয় আটলান্টিকো মাদ্রিদ। কিন্তু খেলাটা কিন্তু কঠিন খেলা হয়, ব্যবধানটা খালি দেখা যাচ্ছে পাঁচ তিন, কিন্তু আটলান্টিকো মাদ্রিদকে কিন্তু সহজে রিয়াল মাদ্রিদ পরাজিত করতে পারে নাই। তো সেইভাবে কঠিন পরীক্ষা দিয়ে কিন্তু রিয়াল মাদ্রিদ ফাইনালে আসে। আর এদিকে বার্সেলোনা কিন্তু ওসাসুনা একটা দুর্বল প্রতিপক্ষ, তুলনামূলক দুর্বল, অনেক দুর্বল ওসাসুনা। সেই ওসাসুনাকে পরাজিত করে কিন্তু বার্সেলোনা ফাইনালে আসে। একদম দুর্বল প্রতিপক্ষ, তুলনামূলক বলতে কি অনেক দুর্বল একটা প্রতিপক্ষ ওসাসুনা, তাদেরকে পরাজিত করে বার্সেলোনা ফাইনালে আসে। আর ফাইনালে এসে কিন্তু আমরাও হয়তোবা চিন্তা করছিলাম যে একটা ভালো ফাইনাল পাবো, কারণ চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ বার্সেলোনা, তো এরা কেউ কাউকে ছাড় দিয়ে খেলে না। একটা টিম যতই দুর্বল থাকুক না কেন, যখন কিনা এরা দুজন একসাথে মুখোমুখি হয় তখন কিন্তু এরা কিন্তু মারাত্মক খেলা দেখায়। দুই দলে কিন্তু অনেক ভালো ফুটবল খেলে, রিয়াল মাদ্রিদও ভালো ফুটবল খেলে, বার্সেলোনা ভালো ফুটবল খেলে, মানে প্রতিদ্বন্দ্বিতা হয়। কিন্তু এই সুপার কাপের ফাইনালে আমরা দেখলাম কোনো প্রতিদ্বন্দ্বিতা হলো না। রিয়াল মাদ্রিদ চার এক গোলে জয়লাভ করছে বার্সেলোনার সাথে। ফার্স্টেই কিন্তু সাত মিনিটের মাথায় ভিনি জিনিয়াস ও কিন্তু গোল দেয়, জিনিয়াস ও গোল দেয়। তারপর দশ মিনিটের মাথায় আবার গোল দেয়। আর ফার্স্ট হাফে আগেই কিন্তু সে হ্যাটট্রিক পরিপূর্ণ করে। অবশ্যই এর মধ্যে লেভানডস্কি বার্সেলোনা হয়ে একটা গোল করে, গোল করে কিছুটা বার্সেলোনার স্বপ্ন জাগায়, তখন দুই এক ব্যবধান হয়ে যায়। কিন্তু তার কিছুক্ষণ পরেই কিন্তু ভিনি আরও একটা গোল করে, করে তার হ্যাটট্রিক পূর্ণ করে। তো হাফ টাইমে আগেই সে তার হ্যাটট্রিক, তার হ্যাটট্রিক কাদের সাথে? চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সাথে। মানে তার এই হ্যাটট্রিকটা স্বর্গীয় হ্যাটট্রিক হয়ে পড়ে থাকবে। এরপরে সেইভাবে তিন এক গোলে কিন্তু ফার্স্ট হাফ শেষ হয়। সেকেন্ড হাফে এসেও কিন্তু বার্সেলোনা এরকমভাবে মাথা চাড়াতে উঠতে পারে নাই। ষাট মিনিটে পরে গিয়ে রদ্রিগো আবার গোল করে বসে। একই মানে খেলাটা কেমন জানি বার্সেলোনা ভার্সেস ব্রাজিল হয়ে গেছে। ব্রাজিলের প্লেয়ার ভিনি সে করলো তিনটা গোল, ব্রাজিলের প্লেয়ার রদ্রিগো সে করলো একটা গোল। মানে চারটে গোল হলো, চারটের মধ্যে দুইটা চারটে গোলই কিন্তু ব্রাজিলিয়ানরা করছে। এক কথায় ব্রাজিল ভার্সেস বার্সেলোনা হয়ে গেছে খেলাটা। তো আসলে এই খেলাটা দেখে সেরকম মজা পায় নাই, কারণ এক পাশে খেলা হয়ে গেছে। বার্সেলোনা রিয়াল মাদ্রিদের খেলা এরকম এক পাশে হলে না ভালো লাগে না, প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। যেরকম আমরা ক্রিকেটে দেখি ভারত পাকিস্তানের খেলাটা প্রতিদ্বন্দ্বিতামূলক হয়, সেরকম প্রতিদ্বন্দ্বিতামূলক হলে সে খেলাগুলো দেখতে ভালো লাগে। কিন্তু রিয়াল মাদ্রিদ বার্সেলোনা খেলার মধ্যে আমরা ওই রকম কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক কোনো কিছু পাই নাই, এই জন্য আমরা একটু হলেও হতাশ। তো তারপরেও এক কথা শুভকামনা থাকবে রিয়াল মাদ্রিদের জন্য। সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে চার এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হলো। আর ভিনির বার্সেলোনার মতন একটা টিমের বিরুদ্ধে হ্যাটট্রিক হলো। তো এতে করে রিয়াল মাদ্রিদ ফ্যানরা অবশ্যই অনেক খুশি হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, বাই।